ओ खामोशियाँ आकाश है, तुम उड़ने तो आओ जरा, खामोशियाँ एहसास है।
প্রিয় অরিজিৎ, ছোট থেকেই আমার নিজের গান গাওয়ার প্রতি অনীহা, কারণ সপ্তসুরের মধ্যে আমি কেবল তৃতীয় আর ষষ্ঠ সুরের মধ্যেই আটকে থাকি। তাই একটু খুলে বললে ব্যাপারটা এই দাঁড়ায়, সারে গামা পা, এর মধ্যে আমি গা আর ধাতেই সীমাবদ্ধ, যাকে এক কথায় লোকে বলে গাধা। না না, কোনো লোক আমাকে বলেনি, কারণ ইচ্ছেই প্রকাশ করিনি কখনো, এ আমার একান্ত ধারণা। যাই হোক, কিন্তু আমার গান শোনা আর গানকে ভালোবাসা এ সবই তোমার জন্য। আজ আমার কথা নয়, আজ শুধুই তোমার কথা। ও হ্যাঁ, বলে রাখা ভালো যে আমি তোমার এক গুণমুগ্ধ শ্রোতা। অসাধারণ কেউ নই, অতি সাধারণ ঘরের একটি মেয়ে, যাকে বলে সাধারণ মেয়ে। আজ তোমার জন্মদিনে এই চিঠির মধ্যে দিয়েই আমার ভালোবাসা জানাতে চাই। জানি এ চিঠি তোমার নাগাল পাবে না, কিন্তু তবু লিখব এই ভেবে যদি কোনোদিন নিজে হাতে তুমি এ চিঠি পড়ো। ডাকঘরের অমল যেমন রাজার চিঠি আসার অপেক্ষায় মুহূর্ত পার করেছে, তেমনি আমিও আমার চিঠি একদিন ঠিক তোমার স্পর্শ পাবে। আমার এই এলোমেলো শব্দগুলোকে তুমি পূর্ণতা দেবে, এই অপেক্ষাই রইলাম। সত্যি বলতে তুমি যখন প্রথমবারের জন্য জনপ্রিয় TV channel Sony entertainment Fame Gurukul প্রতিভার খোঁজে অনুষ্ঠানে নিজে প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করেছিলে, তখন আমার বয়স 5। কিন্তু 2011-তে ফির মাহাব্বত থেকে তোমার জার্নি শুরু। তখন থেকেই হিন্দি, বাংলা সহ প্রায় প্রত্যেকটা গান আমার মনের মণিকোঠায় আছে। 2013-তে যখন আশিকি 2 রিলিজ করলো, সেই মুভির তুম হি হোগে যখন গোটা বিশ্বের মন জিতেছ, তখন এই স্কুলে পড়া ছোট্ট মেয়েটিও মনে মনে ঠিক করে ফেলেছে তুমিই একজন। বলা ভালো, বয়সের পাগলামিতে মন দিয়ে বসা প্রথম তোমাকেই। দিদি যখন বড় হয়ে মোবাইল কিনে দিল, তখন প্রথম গানটা সেভ করি তোমার গান দিয়েই। তখন থেকে আজও কলার টিউন রাখি তোমার গাওয়া জনপ্রিয় গান দিয়ে।
তোমাকে নিয়ে বন্ধুদের সাথে কত ঝগড়া করেছি, তোমার গান খারাপ বলায় সারা রাত দু চোখের পাতা এক করতে পারিনি। ছোটবেলার সেই ছটফটানিটা আজও আছে। না, এখন বুঝতে শিখেছি, নিজের জীবনে বিশেষ মানুষ এসেছে, কিন্তু তোমার প্রতি বেড়েছে আরও গভীর শ্রদ্ধা, ভালোবাসা। তোমার অসাধারণ হয়ে সাধারণভাবে জীবনযাপনে মুগ্ধ হই। এখন আর অন্যের সাথে তর্কে জড়াই না, এখন শুধু তাকিয়ে থাকি তোমার কাজের প্রতি। নিত্য নতুন কোন গানের সুরে নিজেকে ভাসিয়ে নিয়ে যাব তার জন্য অপেক্ষা করি, আর অপেক্ষা করি কোনো একদিন তোমার লক্ষ শ্রোতাকে পিছনে ফেলে এই সাধারণ মেয়েটি তোমাকে একবার জড়িয়ে ধরবে। তুমি হয়তো আলাদা করে কোনো অনুভূতি পাবে না, কিন্তু আমার জন্য সেই মুহূর্তটা হয়ে উঠবে বিশেষ স্মরণীয়। তুমি হয়েছ সেরা বাঙালি, কিন্তু তুমি আমার কাছে চিরকাল থেকে যাবে সেরার সেরা হয়ে। ভালো থেকো অরিজিৎ, এই অসাধারণের ভিড়ে হারিয়ে যেও না, তুমি এইভাবেই সাধারণ থেকো। শুভ জন্মদিনের এক আকাশ ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম। তুমি অজেয় থেকে যাও, তুমি সর্ব কাজে জয়ী হও। ইতি সাধারণ মেয়ে।